Catching Fish এর পক্ষ থেকে সকল শিকারী ভাই ও বন্ধুদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের থাইল্যান্ডের জনপ্রিয় বেশ কিছু রড আসছে পান সিরিজে। পান বাংলাদেশে ইতিমধ্যে বেশ কিছু শিকারী, বাংলাদেশি শিকারী যারা পান সিরিজের সিটগুলো ইউজ করেছে, যেমন তার মধ্যে একটা খুবই জনপ্রিয় বিখ্যাত পান CEO master series. আরেকটা আমাদের রড এসেছে আপনার pan tournament, পানের টুর্নামেন্ট সিরিজ, পান টুর্নামেন্টটা এটা খুবই জনপ্রিয়, অনেকেই ইউজ করেছেন, বিশেষ করে ইউজ করে খুবই মজার রডটা। আরেকটা হচ্ছে আমাদের পান tournament G-series. জি সিরিজটা নিয়ে আমি একটু কথা বলি যে জি সিরিজটা অনেক জি সিরিজ দিয়ে বাংলাদেশে মনে হয় এর মধ্যে ঢুকছে, কিন্তু আমাদের যেটা এটা টোটালি আপডেট একটা মডেল। জাস্ট দেখেন এটা হ্যান্ডেলটা আপনার এটার বিশেষ করে আমি দেখাই জি সিরিজের টুর্নামেন্ট আমেরিকান। এটার খুবই স্টাইলিশ একটা জিনিস হচ্ছে এই লোগোটা। দেখুন লোগোটা খুবই সুন্দর। সবগুলো Fuji ring guide, Fuji ring guide, Fuji catcher set, সবগুলো ফুজি। হ্যান্ডেল থেকে আরম্ভ করে রিং গাইডগুলো, বিশেষ করে টিপ রিং গাইডের ইয়েটা খুবই বড়। এটা আমি আরেকটা আনবক্সিং আপনাদের করে দেখাই। যেটা সেটাও আমি আপনাদের একটুখানি খুলে দেখাই। এটা পানের আপনার tournament series, tournament pan tournament series করে সব টোটালি সবই থাইল্যান্ডের রড। আমি আরেকটা রড আপনাদের দেখাই, এটা খুবই স্টাইলিশ একটা রড, এটা খুবই স্টাইলিশ একটা রড। আমি আপনাদের দেখাই। সবগুলো আপনার হচ্ছে থাইল্যান্ডের, আমাদের থাইল্যান্ড থেকে নেওয়া। প্যান আমেরিকান রড, এটা আমেরিকান সিরিজ, খুবই অসাধারণ। গ্রাফিক্সটা আপনারা ঠিকমতো বুঝতে পারছেন কিনা আমি মোবাইলে বোঝাতে পারছি না, গ্রাফিক্সটা কিন্তু খুবই অসাধারণ। আর রডগুলার লুর ওয়েট খুবই ভালো, খুবই হালকা, খুবই সুন্দর। এগুলো ডিটেলস আপডেট আমি সামনে আপনাদের আরো জানাবো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।